Hey everyone, welcome to AC Boutique. দেখো ফ্রেন্ডস, এই যে বোরখাটা দেখছো, ফুল আমব্রেলা বোরখা। এই ভিডিওটা আশা করি আমার রিলসে সবাই দেখেছো। আমার খুব পপুলার ভাইরাল একটা রিলস ছিল, যেখানে কিন্তু প্রচুর ভিউজ এসেছিলো। তো চলো আজকে এই বোরখার যে দেখছো পার্লগুলো আছে, এগুলো আমরা কিভাবে সেটিং করেছি, তো সেটার একটা ছোটোখাটো টিউটোরিয়াল তোমাদের আজকে চলো দেখিয়ে দিই। তো এটা কাস্টমারের অর্ডার ছিল এবং ওর রিকোয়ারমেন্ট ছিল যে পার্লগুলো ঠিক এইভাবেই বসবে ছড়িয়ে ছিটিয়ে। তো তার জন্য দেখো আমরা বোরখাটাকে এইভাবে ফেলে দিয়ে তারপরে তার উপরে যেখানে যেখানে পার্লগুলো অ্যাটাচ করব সেখানে সেখানে কিন্তু মার্ক করে নিচ্ছিলাম। তো এটা কিন্তু একটা পাঞ্চ মেশিন দিয়ে অ্যাটাচ করা ইয়ে ছিল, পার্ল ছিল। তো দেখো তার আগে কিন্তু বুকে যে ফ্রিলটা আছে সেখানেও কিন্তু আমি এইভাবে করে দাগ দিয়ে নিচ্ছি যেখানে যেখানে আমরা পার্লটা সেটিং করব। তো আমি আগে কয়েকটা দেখো 4-5টা মতো সেটিং করে দেখলাম যে কেমন করে দেওয়া যায়। তো প্রথম লাইনটা কয়েকটা করে নিয়েছিলাম। বুকে দেখো এইভাবে আমরা ছোট ছোট স্টিচ দিয়েছিলাম সিঙ্গেল যেগুলো, তার ফাঁকে ফাঁকে কিন্তু আইডিয়াই ছিল পার্ল বসাবার, মিডিলে কিন্তু বোতাম বসবে। তো চলো তার জন্য দেখো আমাদের এই যে ফুটোহীন যে বিডসগুলো হয় সেগুলো আমাদের লাগবে। আর তার সঙ্গে দেখো এই ছোটো ছোটো পিনগুলো, যেগুলো কিন্তু প্যাকেজিংয়েই আসে, যেখান থেকে আমরা মেটেরিয়ালস কিনি সেখানেই পাওয়া যায়। এবং তার সঙ্গে দেখো এই মেশিনটা আমাদের কিন্তু নিতে হবে। তো নিচে যে ফুটোটা আছে ওখানে দেখো এই ছোটো ছোটো আমরা ইয়েগুলো দিয়ে দিলাম, পিনগুলো, এবং উপরে দেখো এইভাবে পার্লটা আটকে নিয়েছি। খুব সহজ একটা মেশিন, খুব ইজিতে কাজ হয়, কিন্তু অনেক দিন থাকার পরে না মেশিনটা একটু কাজ করা বন্ধ করে, তখন তুমি কিন্তু নতুন নিতে পারো। তো যেখানে দেখো পয়েন্ট করা ছিল সেখানে জাস্ট মাথাটা এইভাবে দিয়ে প্রেস করে নেব। ঠিক পয়েন্ট করেই কিন্তু বসাতে হবে, কারণ এটা কিন্তু একবার পিন হয়ে যাওয়ার পর আর কিন্তু ওখান থেকে ছেঁড়া যায় না, কাপড় ছিঁড়ে উঠে আসে। তো দেখো খুব জোরে প্রেস করলেই কিন্তু হয়ে যায়, এবং যদি খুব জোরে না প্রেস হয় একটু সামান্য উপর দিয়ে হাতুড়ি দিয়ে বাড়ি মারলেও কিন্তু চলে আসে। নতুন অবস্থায় এটা ভালো কাজ করে, পরে কিন্তু এটা ডিস্টার্ব করে, তখন সামান্য হাতুড়ি দিয়ে বাড়ি মারলে হয়ে যায়। দেখো এই যে নিচে পিনটা আটকে গেছে, তার উপর দেখো পালটা সেটিং হয়ে গেছে। তো এইভাবে দেখো ওভারঅল গোটাটাই করে নিলাম। হওয়ার পরে কিন্তু এই লুকটা তো তোমরা আশা করি সবাই দেখেছো রিলসে, এবং খুব সুন্দর একটা ফুল ঘের, মানে ঘেরওয়ালা, যেটা আমব্রেলা ঘের একদম তৈরি হয়েছিল বোরখাটা, এবং কাস্টমারের খুব পছন্দ হয়েছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.